স্নেহের প্রিয় ছাত্রছাত্রীরা, এসপি ম্যাম ক্লাস education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওটা একেবারে আমার ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রী থেকে শুরু করে যারা নতুন ক্লাস টেনে উঠেছো দু হাজার চব্বিশে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। একেবারে ছোট ছোট ছাত্রছাত্রী বলতে আমি বোঝাতে চাইছি ক্লাস সিক্স থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত যারা নতুন ক্লাস টেনে উঠলে দু হাজার চব্বিশে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ছো? তোমার জন্য এই ভিডিওটা নয় তো? যদি তোমার জন্য এই ভিডিওটা হয়ে থাকে তাহলে অবশ্যই মন দিয়ে দেখতে থাকো, কারণ কারণ এই ভিডিওতে আমি তোমাদেরকে জানাতে চলেছি মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে জারি হওয়া নতুন এক নির্দেশিকার কথা, যেটা কিন্তু তোমাদের জানাটা দরকার। ক্লাস সিক্স থেকে শুরু করে নতুন যারা ক্লাস টেনে উঠেছো, তোমাদের সকলেরই কিন্তু কিছু দিনের মধ্যেই ফার্স্ট সামেটিভ পরীক্ষা শুরু হতে চলেছে। প্রতিটা স্কুলের জন্যই কিন্তু সেই সময়টা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এই সময় তোমরা সিক্স থেকে টেনের মধ্যে যারা যারা পড়ছো, তুমি যে ক্লাসে পড়ছো তোমার কথাও বলছি, যদি তুমি এই সিক্স থেকে টেনের মধ্যে পড়ে থাকো তাহলে তোমাদের জন্য মধ্যশিক্ষা পর্ষদ থেকে একদম কড়া একটা নির্দেশিকা জারি করেছে স্কুলের জন্য, তোমাদের জন্য নয়, স্কুলের জন্য, যেটা কিন্তু আখেরে তোমাদের জন্য কীরকমভাবে প্রভাব ফেলবে সেটা তুমি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারো। মধ্যশিক্ষা পর্ষদের নেওয়া এই পদক্ষেপ তোমার ভালো লাগলো না কি মনে হলো সেই সম্পর্কে তোমার বিশেষ মতামতটা তুমি কমেন্ট বক্সে জানাতেই পারো। হ্যাঁ, কি তাহলে সেই বিজ্ঞপ্তি, কি সেই নির্দেশিকা, কি সেই কড়া বার্তা, সেটা জানতে নিশ্চয়ই ইচ্ছে করছে। সেই বার্তাটা হলো কি, মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে প্রতিটা স্কুলকে একেবারে বিজ্ঞপ্তির আকারে নোটিফিকেশান জারি করে জানিয়ে দেওয়া হলো যে অনেক বিদ্যালয় রয়েছে যে সমস্ত বিদ্যালয় সামেটিভ পরীক্ষার ক্ষেত্রে বাইরে থেকে প্রশ্নপত্র কিনে সেটাকে পরীক্ষার সময় ব্যবহার করেন, স্কুলের ছাত্রছাত্রীদের পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করেন সেই কেনা প্রশ্নের নিরিখে। কিন্তু এইবার পর্ষদের তরফ থেকে কড়াভাবে জানিয়ে দেওয়া হয়েছে বাইরে থেকে কেনা কোনো প্রশ্নে কিন্তু ফার্স্ট সামেটিভ পরীক্ষা নেওয়া চলবে না। এক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ের শিক্ষককেই কিন্তু প্রশ্ন করতে হবে স্কুল কর্তৃপক্ষের কাছে, সেই মতোই নির্দেশিকা জারি করা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে। বিষয়টা কি তোমাদের কাছে একটুও পরিষ্কার হলো? যদি পরিষ্কার না হয়ে থাকে তাহলেও আমি আরেকবার বলছি যে তোমাদের এরকম অনেক স্কুল রয়েছে যে সমস্ত স্কুলে কেনা প্রশ্নের ওপরে সামেটিভ পরীক্ষাগুলো নেওয়া হয়ে থাকে।
সেক্ষেত্রে অনেক সমস্যা অ্যারাইজ করে। সেই সমস্যাগুলোর মধ্যে একটা হতে পারে কি, যারা প্রশ্নপত্র তৈরি করে বাজারে বিক্রি করছে যে সমস্ত সংস্থার দ্বারা, তারা কিন্তু জানছে না যে তোমার স্কুলের সিলেবাস কতটুকু হয়েছে বা সেটা আদৌ পড়ানো কমপ্লিট হয়েছে কি না, তুমি সেই বিষয়ে জানো কি না। এ সমস্ত না জেনেই তারা তাদের মতন করে পর্ষদ কর্তৃক নির্ধারিত যে সামেটিভের জন্য নির্দিষ্ট ফার্স্ট সামেটিভের নির্দিষ্ট সিলেবাস অনুযায়ী তারা প্রশ্নপত্র তৈরি করে বাজারে বিক্রি করে। এক্ষেত্রে কি হয়, অনেক সময় অনেক স্কুলে সেই পুরো পড়াটা হয়তো তৈরি করা হয়নি, সেক্ষেত্রে তোমাদের কাছে প্রশ্নটা অজানা হিসেবে আসে, সমস্যা তৈরি হয়, তোমরাও অনেক বিভ্রান্তির মধ্যে পড়ো। এই সমস্ত সমস্যা যাতে দূরীভূত হয় তার জন্যই প্রতিটা স্কুলকে মধ্যশিক্ষা পর্ষদ থেকে নির্দেশিকা জারি করা হয়েছে যে প্রতিটা বিদ্যালয়ের সংশ্লিষ্ট বিষয়ের শিক্ষককেই সেই বিষয়গত প্রশ্নটা তৈরি করতে হবে, বাজার থেকে কেনা প্রশ্নের ওপর সামেটিভ পরীক্ষা নেওয়া যাবে না। এই কথার সঙ্গে সঙ্গে আরও যেটা জানানো হয়েছে সেটা হলো যে বিভ্রান্তি তৈরি হতে পারে এমন কোনো প্রশ্ন কিন্তু রাখা যাবে না। অর্থাৎ যে সমস্ত প্রশ্ন বিতর্কমূলক, যেখানে একাধিক উত্তর হতে পারে, সেরকম কোনো প্রশ্ন কিন্তু রাখা যাবে না বলেই কড়া বার্তা দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক যে অফিসিয়াল নোটিফিকেশন সেটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ। এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তুমি এখন জানাও যে তোমার কেমন লাগলো এই যে পর্ষদ কর্তৃক বিজ্ঞপ্তি জারি হয়েছে, স্কুলের প্রতি একটা নির্দেশিকা জারি হয়েছে যে কেনা প্রশ্নে নয়, স্কুলের তৈরি প্রশ্নেই তোমরা পরীক্ষা দেবে, সেই বিষয়ে তুমি কতটা খুশি হতে পেরেছো বা তোমার কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। তার সঙ্গে জানিও অবশ্যই তুমি বর্তমানে কোন ক্লাসের ছাত্র বা ছাত্রী, সেটাও অবশ্যই জানিও। আর পরবর্তী তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কোনো আপডেট পেতে গেলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের এই ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে দিও। সকলে ভালো থেকো।